চট্টগ্রামে কিন্তু নতুন আরেকটি শপিং মল ওপেনিং হয়েছে। সো নতুন শপিং মলে গিয়ে আমার এক্সপিরিয়েন্স কেমন ছিল, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হোপফুলি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আপনারা হয়তো অনেকেই জানেন, বহদ্দারহাটে একটি নতুন শপিং মল ওপেনিং হয়েছে, ফিনলে সাউথ সিটি। আর এটা হচ্ছে ফিনলের সেকেন্ডটা, মানে সেকেন্ড শপিং মলটা ওপেনিং হয়েছে। ফার্স্টে যেটা শপিং মল ওপেনিং হয়েছে সেটা হচ্ছে 2 নং গেটের ফিনলে স্কয়ার। সো আমি হচ্ছে সেকেন্ডটাতেই চলে আসলাম। তো সেই দিন সন্ধ্যায় আমি আর আমার ছোট বোন মিলে চলে গিয়েছিলাম বহদ্দারহাট ফিনলে সাউথ সিটি শপিং মলে। মেইনলি হচ্ছে আমাদেরকে ইনভাইট করা হয়েছে শোরুমের উদ্বোধন। আর আমি এসেছিলাম এই শপটাতে, আর এই শপটার নাম হচ্ছে লেভেল, যেটার ফ্লোর হচ্ছে থার্ড এবং শপ নং হচ্ছে 304। যারা ভার্সিটি এবং কলেজের আপুরা আছেন এবং যারা দেশি আউটফিটগুলো বেশি পছন্দ করেন, আজকের এই শপটির সব ড্রেসই কিন্তু তাদের অনেক বেশি পছন্দ হবে। এই শপটাতে কিন্তু আপনারা অনেক কিছুই একসাথে পেয়ে যাবেন, যেমন হচ্ছে থ্রি পিস, টু পিস, তারপর হচ্ছে টি শার্ট, ফতুয়া আর জিন্স প্যান্ট, তারপর সিঙ্গেল প্যান্ট, সবকিছুই কিন্তু আপনারা একই দোকানেই পেয়ে যাবেন। আর ওনাদের কালেকশন অনেক বেশি সুন্দর। ওনাদের থ্রি পিস সেটের পাশাপাশি short kurti, stylish coord set আমার চোখে পড়ে, যেগুলোর প্রত্যেকটা কালার এত ভাইব্রেন্ট, এত বেশি সুন্দর ছিল। আর এই সিঙ্গেল ফতুয়াগুলো দেখেন, এত বেশি সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি জোস, আমার অনেক বেশি ভালো লেগেছে। আর আপনারা কিন্তু এগুলোর সাথে ম্যাচিং করে প্যান্টও নিতে পারবেন। একই শপের মধ্যে কিন্তু আপনারা অনেক ধরনের ভেরিয়েশনই পাবেন। তার সাথে কিন্তু ওনারা টি শার্টও রেখেছেন, মানে লেডিস যতগুলো আইটেম আছে সবকিছুই কিন্তু ওনারা রেখেছেন, মানে এই শপটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেস আপগুলো আমি ধরে ধরে দেখতেছিলাম এগুলোর কোয়ালিটি কেমন। আমার থেকে এগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো লেগেছে, অনেক সফট ছিল। আর আমার মনে হয়েছিল, মানে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি, এগুলো পরলে না অনেক আরাম লাগবে। সো আমি কিন্তু আপনাদের জন্য একটু একটু করে সবকিছু ভিডিও করেছি। তো এই শপের ড্রেস সবগুলোই কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। আর আপনাদের ভালো লেগে থাকলে এই শপটাতে ভিজিট করতে পারেন। এরপর হচ্ছে আমরা পুরো শপিং মলটা ঘুরে দেখতেছিলাম। হাঁটতে হাঁটতে দেখলাম এই শপটা আমার চোখে পড়লো, ম্যাচিং টাচ, যেটা থেকে হচ্ছে আমি সব সময় হিজাব পারচেস করে থাকি। আমার সব হিজাবের কালেকশনই কিন্তু এই ম্যাচিং টাচের। এটা নিয়ে আমার আর কোনো কিছু বলার নাই। চট্টগ্রামের আপুরা মোটামুটি এই ম্যাচিং টাচের সাথে পরিচিতই আছে। ওনাদের কালেকশন সবসময় বেস্ট, কারণ ওনাদের হিজাব পরে আমি সব সময় অনেক বেশি কমফোর্টেবল ফিল করি। ওনাদের হিজাব অনেক বেশি সুন্দর। সো ওখানেও কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। যেহেতু কিছুদিন হলো এই নতুন শপিং মলটি উদ্বোধন হয়েছে, সেহেতু এখনো অনেক দোকানই কিন্তু এখনো উদ্বোধন হয়নি, মানে খোলা হয়নি আর কি, অনেক দোকানই কিন্তু বন্ধ ছিল। এই তো তারপর হচ্ছে আমরা তিন বোন মিলে ফিফথ ফ্লোরে ফুড কোর্টেই বসলাম কিছু খাওয়ার জন্য। আমরা হচ্ছে অর্ডার করেছিলাম হট স্পাইসি চিকেন আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। খাবারগুলো আমাদের অনেক বেশি ভালো লেগেছে আর আমরা তিন বোন মিলেই কিন্তু অনেক বেশি এনজয় করেছি। আর তিন বোন মিলেই কিন্তু অনেকদিন পরে একটা quality time spend করেছি। এই তো সবকিছু মিলিয়ে আমরা অনেক বেশি এনজয় করেছি।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।